পৃথিবীর জমিনে যতগুলো মানুষ এসেছে, কোন মানুষ কোন মানুষ জ্ঞানবান হয়ে পৃথিবীর জমিনে আসে নাই, পৃথিবীর জমিনে জ্ঞানবান হয়ে আসে নাই, জ্ঞান শূন্য হয়ে, জ্ঞান শূন্য নিয়ে পৃথিবীর জমিনে আপনিও এসেছেন, আমিও এসেছি। সম্মানিত মাশরুল হাজিরিন, পৃথিবীতে যারাই জন্মগ্রহণ করেছে তারাই জ্ঞান মায়ের পেট থেকে নিয়ে আসে নাই। সম্মানিত হাজিরিন, জ্ঞানটা এমন একটি গুরুত্বপূর্ণ জিনিস যেটি আমাদের দুনিয়াতেই অর্জন করে নিতে হয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, উতুল উতুল ইলমা দারাজাত, আমি যাদেরকে জ্ঞান দান করেছি তাদেরকে সম্মানিত করেছি, তাদের সম্মান পৃথিবীর জমিনে জমিনে ছড়িয়ে দিয়েছি। সম্মানিত মাশরুল হাজিরিন, জ্ঞান খুব গুরুত্বপূর্ণ একটি জিনিস, যে জ্ঞান যার জ্ঞান নাই তার উপরে নামাজ ফরজ। যাদেরকে আমি দিয়েছি উতুল, যাদেরকে দিয়ে দিয়েছি অলরেডি, বা ইলমা, যাদেরকে আমি জ্ঞান দান করেছি, ওয়াল্লাযিনা আমানু, এবং যাদেরকে ঈমান দান করেছি, মহান আল্লাহ তাআলা বলছেন দারজাত দারজাত দারজাত, আমি তাদের সম্মানটা দুনিয়ার মধ্যেও বেড়ে দিয়েছি। মহান আল্লাহ তাআলা বলছেন উতুল ইলমা, যাদেরকে আমি দিয়েছি জ্ঞান, জ্ঞান আমি যাদেরকেই দিয়েছি যাদেরকেই দিয়েছি দারজা, তাদেরকে আমি প্রশংসিত করেছি, তাদের সময় সুনামটা ছড়িয়ে দিয়েছি। সম্মানিত মাশরুল হাজিরিন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছেন, জ্ঞান হলো এমন একটি জিনিস, জ্ঞান বা ইলেম হলো এমন একটি জিনিস, যারা ইলেম অর্জন করে, যারা ইলেম অর্জন করে, ইলেম মানুষকে সর্ব অবস্থাতেই পাহারা দেয়, কিন্তু জ্ঞানের জ্ঞানের থেকে মানুষ সর্ব অবস্থাতেই সম্পদ অর্জনের জন্য ব্যস্ত থাকে। মানুষ সর্ব অবস্থাতেই এলেম বাদ দিয়ে মানুষ সম্পদ নিয়ে পড়ে থাকে। ও মানুষেরা তোমরা শুনে রাখো, ও মানুষেরা তোমরা শুনে রাখো, যারা ইলেম বাদ দিয়ে সম্পদ নিয়ে কারাকারি শুরু করে দিয়েছ, তোমরা জেনে রাখো, তোমরা জেনে রাখো, জ্ঞান মানুষকে পাহারা দেয়, কিন্তু সম্পদকে আবার মানুষেরাই পাহারা দিতে হয়। সম্পদকে মানুষেরা পাহারা দেয়, কিন্তু জ্ঞান এমন একটি জিনিস যে জ্ঞান জ্ঞানের জ্ঞান যার মাথায় আছে ওই জ্ঞান মানুষকে পাহারা দেয়। পরের সুবহানাল্লাহ।